এখন শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগস্টে বাংলাদেশ গাজার মতোই বিধ্বস্ত ছিল, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালালেন, তখন বাংলাদেশের সড়কগুলো ছিল ছাত্র জনতার রক্তে ভেজা, মর্গে ছিল মরদেহের স্তূপ। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্তব্য করেন, অভ্যুত্থানের পর বাংলাদেশ ছিল গাজার মতোই পুরোপুরি বিধ্বস্ত এক রাষ্ট্র। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস হাসিনার তীব্র সমালোচনা করে বলেন, তার দীর্ঘ শাসনামলে ধ্বংস হয়েছে দেশের সব প্রতিষ্ঠান, নৈতিকতা ও আন্তর্জাতিক সম্পর্ক। তার আমলে বাংলাদেশ ছিল স্বৈরাচার, সহিংসতা ও দুর্নীতিতে নিমজ্জিত এক দেশ, যা নিয়ন্ত্রণ করত দস্যু পরিবার। জানান, সরকারের সক্রিয় অংশগ্রহণে ব্যাংকগুলোকে জনগণের টাকা লুটের পূর্ণ লাইসেন্স দেয়া হয়েছিল। ভারতে আশ্রিত অবস্থায় বাংলাদেশকে নিয়ে হাসিনার অপপ্রচারে দেশে অস্থিতিশীলতা তৈরি হচ্ছে বলেও মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গার্ডিয়ানকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশকে বাণিজ্যিক অংশীদার হিসেবে দেখবে যুক্তরাষ্ট্র, এমন প্রত্যাশা তার। তবে বাংলাদেশের সাথে চুক্তিতে যুক্তরাষ্ট্র আগ্রহ না দেখালে একটু বিরূপ অবস্থা তৈরি হলেও গণতান্ত্রিক প্রক্রিয়া থেমে থাকবে না বলেও মন্তব্য করেন এই নোবেলজয়ী। রাখি জেসমিন, চ্যানেল 24।
কানাডিয়ানরা লড়াইয়ের জন্য সব সময় প্রস্তুত। হকি খেলার মতো বাণিজ্য লড়াইয়েও কানাডা জিতবে। জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসেবে জয়লাভের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এভাবেই বাণিজ্য যুদ্ধে জয়ী হওয়ার অঙ্গীকার করেন মার্ক কার্নি। সাফ জানিয়ে দেন, কানাডা কখনোই আমেরিকার অংশ হতে পারে না।
Canadians face from our neighbor.
Justin Trudeau আগেই ঘোষণা দিয়েছিলেন থাকবেন না প্রধানমন্ত্রীর পদে। তাই তার দল ক্ষমতাসীন লিবারেল পার্টির ওপর ভার বর্তায় নতুন মুখ খোঁজার।
0.2% of the vote.
রোববার নতুন নেতা বাছাই করতে vote দেন কানাডার ক্ষমতাসীন দলের সদস্যরা।
In first place, the next Prime Minister of Canada, Mark Carney, with
এতে বিপুল ভোট দিয়ে মার্ক কার্নিকে নতুন দলীয় নেতা হিসেবে নির্বাচিত করেন তারা। দলীয় প্রধান হতে লড়াই করা চারজন প্রার্থীর মধ্যে ৮৬% vote পেয়ে নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হন ৫৯ বছর বয়সী mark Carney.
131,629,457 allocated points, representing 85.9% of the vote.
নিজ ঝুলিতে পড়েন ১,৩১,৬৭৪ ভোট। ট্রুডোর উত্তরসূরি হিসেবে জয়লাভের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধে জয়ী হওয়ার অঙ্গীকার করেন কার্নি। সাফ জানিয়ে দেন, কানাডা কখনোই আমেরিকার অংশ হতে পারে না।
And my government will keep our tariffs on until the Americans show us respect.
The Americans want our resources, our water, our land, our...
কানাডিয়ানরা লড়াইয়ের জন্য সবসময় প্রস্তুত আছে। hockey খেলার মতো বাণিজ্য লড়াইয়েও জিতবে কানাডা। আমেরিকানরা আমাদের প্রতি সম্মান দেখানোর আগ পর্যন্ত তাদের উপর শুল্ক আরোপিত রাখবে আমার প্রশাসন।
Think about it. If they succeeded, they would destroy our way of America is not Canada.
আমাদের অর্থনীতি দুর্বল করার চেষ্টা সফল হবে না। কানাডা কখনোই আমেরিকার অংশ হতে পারে না।
And Canada never, ever will be part of America in any way, shape, or form.
আগামী কয়েকদিনের মধ্যে নবনির্বাচিতর কাছে ক্ষমতা হস্তান্তর করবেন Justin Trudeau.
There's someone who's trying to do the opposite.
চলতি সপ্তাহে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন অর্থনীতিবিদ ও সাবেক banker Carney.
Canadian families, workers, and businesses.
দায়িত্ব পালন করবেন নির্বাচনের আগ পর্যন্ত।
And we cannot let him succeed.
ট্রাম্পের শুল্কারোপ মোকাবিলা করে কানাডাকে পরিচালনা করার সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছেন Carney.
The Canadian government has rightly retaliated.
রাজনৈতিক অভিজ্ঞতার ঘাটতি থাকলেও তা মোকাবেলার দক্ষতা ও অভিজ্ঞতা দুটোই আছে দুইবারের কেন্দ্রীয় ব্যাংকার ও crisis fighter হিসেবে পরিচিত mark কার্নির।
When we come together, we build things that last because we are Canada strong. Vive la Canada!
2008 সালে বৈশ্বিক অর্থনৈতিক মন্দাকালীন সময়ে সামলেছেন ব্যাংক অব কানাডার গভর্নরের দায়িত্ব। দীর্ঘ সময় গুরুভার সামলেছেন ব্যাংক অব ইংল্যান্ডের গভর্নরেরও। বিনিয়োগ প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্সে কাজ করেছেন এক দশকেরও বেশি সময় ধরে। রয়েছে হার্ভার্ড ও অক্সফোর্ডের মতো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিও। মাসুম রাব্বি, চ্যানেল 24।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে কানাডা থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন প্রবাসী সাংবাদিক শওগাত আলী সাগর। জনাব সাগর, আপনাকে স্বাগত। যেটি আসলে জানতে চাই যে এই ট্রুডো পরবর্তী কানাডা, সেখানে আসলে নতুন প্রধানমন্ত্রীর সামনে অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো আসলে কি কি এবং সেগুলো মোকাবেলায় কতটা প্রস্তুত তিনি?
অনেক ধন্যবাদ। প্রথমে তাকে যেটি করতে হবে, যেহেতু তিনি নতুন করে দায়িত্ব নিচ্ছেন, তার নতুন ক্যাবিনেট সাজাতে হবে। আগামী সোমবারে তিনি জাস্টিন ট্রুডোর, আজকেই তিনি জাস্টিন ট্রুডোর সঙ্গে দেখা করেছেন। আগামী সোমবার জাস্টিন ট্রুডোর বর্তমান যে ক্যাবিনেট আছে এবং যে সংসদ সদস্যরা আছেন বর্তমানে, তাদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন। বাই this time তিনি তার নিজের ক্যাবিনেট তৈরি করবেন এবং তার যে পলিটিক্যাল স্টাফ যারা প্রধানমন্ত্রীর কার্যালয় পরিচালনা করবেন তাদের অ্যাপয়েন্টমেন্ট তিনি ঠিক করবেন। কিন্তু তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটি, আপনি জানেন যে বর্তমানে কানাডার পার্লামেন্ট স্থগিত আছে, আগামী 24শে মার্চ সংসদ অধিবেশন শুরু হবার কথা রয়েছে এবং নিয়ম অনুসারে সংসদ অধিবেশন যখন বসবে তখন তাকে সংসদে প্রথম ভাষণ দিতে হবে এবং সেই ভাষণটি সকল রাজনৈতিক দলের সংসদে যারা আছে তাদের অ্যাপ্রুভাল, মানে তাদের আস্থা ভোটে পাশ করতে হবে। যদি আস্থা ভোটে তিনি পাশ করতে না পারেন তাহলে সরকার ভেঙে যাবে এবং নতুন করে তাকে নির্বাচন দিতে হবে। কিন্তু যেই আমরা যতটুকু খবর জানি যে তিনি সম্ভবত 24শে মার্চের আগেই নতুন নির্বাচনের ঘোষণা দিতে পারেন, অর্থাৎ তিনি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পরপরই কানাডার একটি নতুন নির্বাচনের ঘোষণা দিতে পারেন এবং সেই নির্বাচনটি আগামী এক মাসের মধ্যেই ধারণা করা হচ্ছে এপ্রিলের 28 তারিখ অথবা মে মাসের 5 তারিখ, এই দুটি দিন ধরে কথাবার্তা হচ্ছে। ফলে মার্ক কার্নি দায়িত্ব গ্রহণ করেই প্রথমত নির্বাচনের মুখোমুখি হবেন, নতুন করে সারা দেশের মানুষের আবার সমর্থনের জন্য মাঠে নেমে যাবেন। একই সঙ্গে তিনি প্রধানমন্ত্রী হিসেবে যেহেতু দায়িত্ব পালন করবেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি ফাইট করবেন। ফলে তার একদিকে একটা ইন্টারনাল চ্যালেঞ্জ আছে, আরেকদিকে তার একটা এক্সটার্নাল চ্যালেঞ্জ, দুটো চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন তিনি এখন।
আপনি ট্রাম্পের কথা বলছিলেন যে ট্রাম্পের যে পররাষ্ট্রনীতির পরিবর্তন হলো সেটার কারণে বাণিজ্য যুদ্ধ সহ যেই সংকটগুলো এখন কানাডার সামনে, সেগুলো মোকাবিলায় আসলে মার্ক কার্নি কতটা প্রস্তুত?
আপনাদের রিপোর্টে আপনারা উল্লেখ করেছেন যে মার্ক কার্নি একটি শব্দ উচ্চারণ করেছেন যে strong Canada. Basically strong Canada হচ্ছে মার্ক কার্নির স্লোগান, এবং আগামী নির্বাচনে লিবারেল পার্টির এটি হবে স্লোগান যে কানাডাকে শক্তিশালী করতে হবে। এবং কানাডাকে শক্তিশালী করার জন্য তিনি যেটি বলেছেন যে পজিটিভ লিডারশিপ, তিনি অল প্রিমিয়ার্স, কানাডার যে বিভিন্ন প্রভিন্সগুলো আছে প্রভিন্সের প্রিমিয়ারদের সঙ্গে তিনি আজকালের মধ্যেই বৈঠক করতে যাচ্ছেন, কারণ তিনি চাচ্ছেন যে সকল রাজনৈতিক দলকে নিয়ে, সকল মহলকে নিয়ে ট্রাম্পের মোকাবেলা করতে। এবং তার যেহেতু দুইটি বৈশ্বিক ক্রাইসিস, ইকোনমিক ক্রাইসিস মোকাবেলা করার অভিজ্ঞতা আছে, সাকসেসফুল এক্সপিরিয়েন্স তার আছে, যেটি আপনারা আপনাদের রিপোর্টে উল্লেখ করেছেন। কানাডার অর্থনীতিকে তিনি রক্ষা করেছেন 2008 সালের গ্লোবাল ক্রাইসিস থেকে, ইউকের ইকোনমিকে তিনি রক্ষা করেছেন ব্রেক্সিট পরবর্তী যে ক্রাইসিসটি হয়েছিল সেটি থেকে। ফলে ইকোনমি ম্যানেজমেন্টের তার একটা খুবই প্রবল প্রবল এক্সপিরিয়েন্স আছে। একই সঙ্গে তার মধ্যে যেহেতু একটা অ্যাকোমোডেটিভ একটা অ্যাটিটিউড আছে, সবাইকে সঙ্গে নিয়ে কাজ করার একটা প্রুভেন এক্সপিরিয়েন্স তার আছে, এবং তিনি যে সকল পলিসি তিনি আলাপ আলোচনা করছেন সবার সঙ্গে, ফলে ক্যানাডিয়ানরা আসলে হোপফুল, ক্যানাডিয়ানরা খুবই পজিটিভ যে তার নেতৃত্বে ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করা সম্ভব হবে। আমি জাস্ট একটি অংশ আপনাকে উল্লেখ করতে চাই যে কালকেই যখন তার নাম ঘোষণা হয়নি, কিন্তু আলাপ আলোচনা হচ্ছিল যে তিনি সম্ভাব্য লিবারেল পার্টির নেতা হতে যাচ্ছেন, সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে পরিচালিত একটি জনমত জরিপে দেখা গেছে যে তুমুল জনপ্রিয় হিসাবে আবির্ভূত হওয়া কনজারভেটিভ পার্টিকে একেবারে টেনে তিনি নামিয়ে ফেলেছেন এবং মুখোমুখি একটি চ্যালেঞ্জের মধ্যে এসেছেন। এবং ট্রাম্পকে মোকাবেলায় কে ভালো নেতা হবেন এরকম একটি জনমত জরিপে majority of the Canadian people বলেছেন যে Mark Carney is the best person to fight with Donald Trump. ফলে তার পলিসি এবং লিডারশিপ সবকিছু মিলিয়ে ক্যানাডিয়ানরা ফিল করছেন যে ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করার জন্য Mark Carney is the right person.
প্রস্তুত আছেন। জনাব সাগর, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, শওকত আলী সাগর আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন কানাডা থেকে। সংবাদের এই পর্যায়ে ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে একটা বিরতির সময় হলো, সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে।
রাষ্ট্রপতি শাসন জারির পর আবারও সহিংসতা উত্তপ্ত ভারতের মণিপুর। রাজ্যটিতে পুলিশের সঙ্গে কুকিদের সংঘর্ষে নিহত হয়েছেন একজন। মধ্য উত্তর মণিপুরের উপজাতি সংখ্যাগরিষ্ঠ কাংপোকপি জেলায় পুলিশের সঙ্গে কুকিদের সংঘর্ষের জেরে পরিস্থিতি ক্রমাগত অস্থিতিশীল হচ্ছে। কাংপোকপিতে নিরাপত্তা বাহিনীর সাথে কুকি বিক্ষোভকারীদের সংঘর্ষে আহত হয়েছেন অন্তত 40 জন। উপজাতি অধ্যুষিত পার্বত্য অঞ্চলে রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দেয় কুকি সম্প্রদায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে অঞ্চলটিতে বাড়তি সেনা মোতায়েন করা হয়েছে। সিরিয়ায় বাশারপন্থী অঞ্চলগুলোতে অব্যাহত রয়েছে প্রতিশোধমূলক হত্যাকাণ্ড, যাতে প্রাণহানি ছাড়িয়েছে হাজারের বেশি। চলমান এই পরিস্থিতিতে সিরিয়াবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। রক্তপাতের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার হুঁশিয়ারি তার।
লাতাকিয়াতে চতুর্থ বর্ষের মেডিকেল শিক্ষার্থী আমি। রাতে পাশের অ্যাপার্টমেন্ট থেকে গুলিবিদ্ধ আমার সহকর্মীর ফোন আসে সাহায্যের জন্য। চারপাশে তখন ভয়াবহ যুদ্ধ চলছে। কিছুক্ষণ পরই তার মরদেহ দেখতে পাই।
সিরিয়ার লাতাকিয়া শহরের হত্যাযজ্ঞের বর্ণনায় প্রত্যক্ষদর্শী বলছেন, নিজেদের শাসক গোষ্ঠী HTS এর যোদ্ধা দাবি করে বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাটে ঢুকে মানুষ হত্যা করছে অস্ত্রধারীরা। চলছে গণহারে লুটপাট ও শিশু হত্যা। গেল কয়েকদিনের নৃশংসতায় এরই মধ্যে সহস্রাধিক প্রাণহানি হয়েছে। লাতাকিয়া ও তারতুসে বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। এমন পরিস্থিতিতে জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারার। রক্তপাতের ঘটনায় জড়িতদের জবাবদিহির মুখোমুখি করার পাশাপাশি আসাদপন্থীদেরও খুঁজে বের করার প্রতিশ্রুতি দেন তিনি।
نجد أنفسنا أمام خطر جديد يتمثل في محاولات فلول النظام السابق ومن ورائه من الجهات الخارجية خلق فتنة جديدة جر بلادنا إلى حرب أهلية بهدف تقسيمها وتدمير وحدتها واستقرارها.
উৎখাত হওয়া সরকারের যে কোনো ধৃষ্টতা মেনে নেওয়া হবে না। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে যারা অস্ত্র হাতে তুলে নিয়েছে তাদের কঠোর শাস্তির মুখোমুখি করা হবে। এ বিষয়ে স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
বৃহস্পতিবার সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় শহর লাতাকিয়া ও তারতুসে একযোগে হামলা শুরু করে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধারা। চলে গুপ্ত হত্যাও। সশস্ত্র কিছু গোষ্ঠীকে সাথে নিয়ে সরকার বাহিনী পাল্টা হামলা চালালে শুরু হয় ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি। বাশার অনুগতদের দমনে মোতায়েন করা হয়েছে হাজার হাজার সেনা। ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার, গানশিপ, ড্রোন ও কামান। পাল্টাপাল্টি যুদ্ধবন্ধে এরই মধ্যে বিক্ষোভে নেমেছেন দেশটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমরা কোনো রক্তপাত চাই না। অবিলম্বে এসব বন্ধ করতে হবে। হাতে হাত রেখে নতুন সিরিয়া নির্মাণ করতে চাই আমরা।
সিরিয়ায় জরুরি ভিত্তিতে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। অঞ্চলটিতে স্থিতিশীলতা ফেরাতে জর্ডানে বৈঠক করেছে তুরস্ক সহ আরব দেশগুলো। Mila Khandakar, channel 24।
Islami bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন।
একবার স্বাগত ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। গাজাবাসীর নতুন ভোগান্তি, রোজার মধ্যেই উপত্যকাটিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছে ইসরায়েল। এতে অন্ধকারে ছেয়ে গেছে গোটা অঞ্চল। ক্ষতিগ্রস্ত হচ্ছে দেইর আল বালা অঞ্চলের পানি লবণমুক্ত করার প্ল্যান্ট। সাধারণত দিনে 18,000 কিউবিক মিটার পানি সরবরাহ করত এই প্ল্যান্ট। সম্পূর্ণ জেনারেটরের উপর নির্ভরশীল হয়ে পড়ায় বর্তমানে মাত্র 2,500 কিউবিক মিটার পানি পরিষ্কার করতে সক্ষম এটি। ফলে অচিরেই দেখা দিতে পারে আরও বিশুদ্ধ পানির সংকট। এদিকে ত্রাণ ঢুকতে না দেয়ায় ভয়াবহ খাদ্য সংকটে খান ইউনিস অঞ্চল। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ার জেরে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। সোমবার কোরীয় উপদ্বীপের পশ্চিমাঞ্চল থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় বলে দাবি দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর। ক্ষেপণাস্ত্রটি 300 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, এমনটাই বলছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার মহড়াকে বিপজ্জনক উস্কানিমূলক কাজ, এমনটাই বলছে উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে দেশটি। দর্শক, এরই সাথে শেষ করছি আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডের আয়োজন। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে আপনারা চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়াও আপনারা দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।